দিল্লিতে ফাইজি-ইলাহী মসজিদটা 30টা বুলডোজার নিয়ে গিয়ে শহীদ করেছে। এ শ্মশানগুলো, এ মন্দিরগুলো সরকারি সম্পত্তির ওপরে, ডিবিসি জায়গার উপরে, শুধু ফুরফুরায় বলে নয়, সারা পশ্চিম বাংলায়, সারা ভারতে কোটি মন্দির আছে, কোটি কোটি শ্মশান আছে, কোটি কোটি ছোটোখাটো মন্দির আছে। তাহলে এগুলো আপনারা কবে ভাঙবেন? মুসলিম সম্প্রদায়ের উপরে আক্রমণের উপরে আক্রমণ চালিয়ে যাচ্ছে। মুসলমান বাড়িতে ফ্রিজে গরুর গোস্ত রেখেছে বলে সেই বাড়িগুলোকে বুলডোজার দিয়ে ভেঙে দিল। আজকে মুসলমান গরুর গোস্ত খেয়েছে বলে তাকে মারতে মারতে শহীদ করে ফেললো। এই তো কদিন আগে পশ্চিম বাংলার নিবাসী বাংলায় কথা বলে বলে আপনার উড়িষ্যায় তাকে মারতে মারতে শহীদ করে ফেললো। যেভাবে ইংরেজ সরকারকে তাড়িয়েছে, ঠিক ওইভাবে এই বাংলা থেকে এই বিজেপি নামক সন্ত্রাস, দেশদ্রোহী, আপনার সংবিধান বিরোধী, এদের বিরুদ্ধে আপনারা গর্জে ওঠুন। মুসলমানের একতা, ঐক্য, ভ্রাতৃত্ব, ভালোবাসা এরা ধ্বংস করে বেড়াচ্ছে। 70 থেকে 80টা ঠাকুর ভেঙেছে, কই আমার বিজেপি এই আরএসএস এর বন্ধুদের প্রতিবাদটা গেল কোথায়? সব থেকে বড় জিনিস হচ্ছে এই বিজেপি সরকার 2014 সাল থেকে যখনই ভারতের মাসনাদে বসেছে, তারপর থেকে একের পর এক হিন্দু মুসলমানের ঐক্য, ভ্রাতৃত্ব, ভালোবাসা এরা ধ্বংস ধূলিসাৎ করে বেড়াচ্ছে। এবং তার সাথে সাথে এরা একটাই সম্প্রদায়কে টার্গেট করছে, যে সম্প্রদায়টা হচ্ছে মুসলিম সম্প্রদায়। আজকে আপনারা দেখুন, ইউপি থেকে নিয়ে, আসাম থেকে নিয়ে, দিল্লি থেকে নিয়ে বিভিন্ন জায়গায় এরা একের পর এক মসজিদ, মাদ্রাসা, মক্তব, খানকা, কবরস্থানগুলোকে আজকে শহীদ করে বেড়াচ্ছে। আজকে দেখুন না, কয়েক হাজার মাদ্রাসা, কয়েক হাজার মসজিদ, মানে শত শত কবরস্থান ইউপিতে শহীদ করেছে, তা তো তারা শান্তি পেল না। আসামে এই বিজেপি সরকার ক্ষমতায় আসার পর থেকে একের পর এক শত শত হাজার হাজার মাদ্রাসা, মসজিদ, কবরস্থান, ঈদগাহ সব শহীদ করেছে। আবার নতুন করে যখন এই দিল্লির মাসনাদে আপনার বিজেপি সরকার ক্ষমতায় আসলো, তারপরে এই কদিন আগেই ফাইজে ইলাহি যে মসজিদটা আছে, সেই মসজিদটা অবৈধ নির্মাণ ঘোষণা করে সেই মসজিদটাকে শহীদ করেছে। আজকে আমি বিজেপির আরএসএসের বন্ধুদের কাছে আমি জানতে চাইছি, আজকে মসজিদ করলেই অবৈধ, মাদ্রাসা করলে অবৈধ, ঈদগাহ করলে অবৈধ, কবরস্থান করলে অবৈধ, তাহলে এগুলো যদি অবৈধ হয়, আজকে ওয়াকাফ সম্পত্তির ওপরে মসজিদ, সেটাকে আপনারা বলছেন অবৈধ। কোনো ব্যক্তির নামের জায়গার উপরে মসজিদ, সেটাকে আপনারা বলছেন অবৈধ। কোনো ব্যক্তির জায়গার উপরে মাদ্রাসা, সেটাকে আপনারা বলছেন অবৈধ। তাহলে অবৈধ যদি হয়, তাহলে এই যে রাস্তার ধারে ধারে যে মন্দিরগুলো আছে, যে শ্মশানগুলো আছে, তাহলে এগুলো কি করে বৈধ হয়? তাহলে মসজিদ যদি আপনাদের ভাঙার টার্গেট থাকে, অবৈধ ঘোষণা করে, মাদ্রাসাগুলো যদি অবৈধ ঘোষণা করে, যদি আপনার ভাঙার টার্গেট থাকে যে সরকারি সম্পত্তির উপরে মসজিদ, সরকারি সম্পত্তির উপরে মাদ্রাসা, সরকারি সম্পত্তির উপরে কবরস্থান, তাহলে এগুলো যদি আপনারা আইন দেখিয়ে ভাঙেন, তাহলে এ মন্দিরগুলো তাহলে এরা কি করেছে আপনারা বলুন? তাহলে এগুলো আপনারা কবে ভাঙতে আসবেন?
এ শ্মশানগুলো, এ মন্দিরগুলো সরকারি সম্পত্তির ওপরে, ডিবিসি জায়গার উপরে, শুধু ফুরফুরায় বলে নয়, সারা পশ্চিম বাংলায়, সারা ভারতের কোটি কোটি মন্দির আছে, কোটি কোটি শ্মশান আছে, কোটি কোটি আপনার হিন্দু ভাইদের আপনার ছোটোখাটো মন্দির আছে সরকারি সম্পত্তির ওপরে, রাস্তার উপরে আছে, রাস্তার মোড়ে আছে, আপনার নদীর ধারে আছে, ডিবিসি জায়গার উপরে আছে। তাহলে এগুলো আপনারা কবে ভাঙবেন? আমি হিংসা করে বলছি না, আমি হিংসা করে বলছি না। আজকে এ পশ্চিম বাংলায় হিন্দু মুসলমানের একতা, ঐক্য, ভ্রাতৃত্ব, ভালোবাসা আছে বলেই আজকে রাস্তার ধারে এই মসজিদগুলো, মন্দিরগুলো, মাদ্রাসাগুলো, শ্মশানগুলো এখনও টিকে আছে। আজকে আমাদের মধ্যে একতা ঐক্য আছে বলে। আর আপনাদের মতো এই বিজেপি, এই আপনারা আরএসএস যদি আপনারা এ বাংলায় যে আপনারা যদি আবার ঢুকে পড়েন, তা আমার তো মনে হয় এ বাংলাতেও আপনারা আবার নতুন করে শুরু করবেন মসজিদ মাদ্রাসাগুলোকে শহীদ করার জন্য। যেমন আপনারা গত কদিন আগেই দিল্লিতে আপনারা ফয়জ ইলাহি মসজিদটাকে আপনারা শহীদ করেছেন। তবে আমি আমার দেশের, আমি আমার রাজ্যের শুভ বুদ্ধিসম্পন্ন প্রত্যেকটা সম্প্রদায়ের মানুষের কাছে আমি অনুরোধ করব, এখনও সময় আছে, এখনও সময় আছে। এ বিজেপি এরা নিজের মসনাদ বাঁচাবার স্বার্থে এরা হিন্দু মুসলমানের একতা, ঐক্য, ভ্রাতৃত্ব, ভালোবাসা এরা ধ্বংস করে বেড়াচ্ছে। আপনারা দেখেছেন কদিন আগে বাংলাদেশে দীপু দাস বলে একটা ছেলেকে মারতে মারতে আগুনে পুড়িয়ে হত্যা করেছে। আমি সাফেরি সিদ্দিকী তার তীব্র নিন্দা করছি। আমি ধিক্কার জানাচ্ছি বাংলাদেশের পুলিশ প্রশাসনকে যে আজকে আপনাদের হাতে পাওয়ার থাকার পরেও আজকে একটা ভাই তাকে আপনাদের চোখের সামনে পুড়িয়ে শহীদ করলো। আমি মেনে নিচ্ছি দীপু দাস ভাই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুরের শানে গুস্তাকি করেছে, কুমন্তব্য করেছে, তার জন্য আইন ছিল, তার জন্য দেশের আপনার সংবিধান রয়েছে, আদালত আছে, তাকে জেলে নিয়ে যান, তাকে আপনারা আইনত শাস্তির ব্যবস্থা করুন। আপনারা জনগণ আপনাদের সামনে তাকে মারতে মারতে পুড়িয়ে শহীদ হত্যা করলো। কিন্তু আজকে আমার দেশে আজকে বিজেপি, এই আরএসএস, এরা একের পর এক মুসলিম সম্প্রদায়ের উপরে আক্রমণের উপরে আক্রমণ চালিয়ে যাচ্ছে। মুসলমান বাড়িতে ফ্রিজে গরুর গোস্ত রেখেছে বলে সেই বাড়িগুলোকে বুলডোজার দিয়ে ভেঙে দিল। আজকে মুসলমান গরুর গোস্ত খেয়েছে বলে তাকে মারতে মারতে শহীদ করে ফেললো। এই তো কদিন আগে পশ্চিম বাংলার নিবাসী বাংলায় কথা বলে বলে আপনার উড়িষ্যায় তাকে মারতে মারতে শহীদ করে ফেললো। এগুলো কি? আজকে বাংলাদেশে ঠাকুর ভাঙা হয়েছে, বিগত কয়েক বছর আমরা দেখেছি ঠাকুর ভাঙা হয়েছে। সেখানে আপনার ভারতের জনগণ, ভারতের উগ্র হিন্দুত্ববাদ আন্দোলন প্রতিবাদ করেছে। অবশ্যই আমি আন্দোলন করেছিলাম, আমিও প্রতিবাদ করেছিলাম, কেন একটা সম্প্রদায়ের উপরে, হিন্দু ভাইদের উপরে আক্রমণটা হবে, কেন মন্দির ভাঙা হবে। কিন্তু আজকে দেখলাম গত কদিন আগে নদিয়া শান্তিপুরে একটা নয়, দুটো নয়, 10টা নয়, 20টা নয়, 70 থেকে 80টা ঠাকুর ভেঙেছে।
70 থেকে 80টা ঠাকুর ভেঙেছে। কই আমার বিজেপি এই আরএসএসের বন্ধুদের প্রতিবাদটা গেল কোথায়? আপনাদের আন্দোলন কোথায় গেল? আপনাদের রাস্তা অবরোধটা কোথায় গেল? আপনার পুলিশকে যে আপনারা যেভাবে আন্দোলন নামে আক্রমণ চালান, রাস্তা অবরোধ করেন, ভাঙচুর চালান, কোথায় গেল আপনাদের আন্দোলন? আপনারা আমার বাংলার, আমার দেশের হিন্দু সম্প্রদায়ের ভাইদেরকে বলবো, শুভবুদ্ধি সম্পন্ন প্রত্যেকটা ধর্মের আমি সমস্ত ভাইদের কাছে অনুরোধ করব, এই বিজেপি আরএসএস এরা একমাত্র রাজত্ব দখল করার জন্য, মসনাদ দখল করার জন্য, চেয়ার দখল করার জন্য হিন্দু মুসলমানের ঐক্য, ভ্রাতৃত্ব, ভালোবাসা নষ্ট করে বেড়াচ্ছে। একের পর এক মসজিদগুলোকে অবৈধ নির্মাণ বলে, মাদ্রাসাগুলোকে অবৈধ নির্মাণ বলে আজকে তারা শহীদ করছে। গত কদিন আগে দিল্লিতে ফাইজি-ইলাহী মসজিদটা 30টা বুলডোজার নিয়ে গিয়ে শহীদ করেছে, 30টা বুলডোজার নিয়ে শহীদ করেছে। এরা আপনারা ভাবছেন, আমি হিন্দু ধর্মের ভাইদের বলবো, আপনারা ভাবছেন বিজেপি আপনাদের দরদ, বিজেপি আপনাদের হয়ে কথা বলছে। না না, এরা প্রকৃত, আমি বলছি এরা প্রকৃত, এরা হিন্দু ভাইদেরকেও ভালোবাসে না। যদি হিন্দু সম্প্রদায়কে ভালোবাসতো, হিন্দু দেব দেবীকে ভালোবাসতো, তাহলে শান্তিপুরে যে 70টা ঠাকুর ভাঙা হয়েছে, 70 থেকে 80টা ঠাকুর ভাঙা হয়েছে, তাহলে একে কেন্দ্র করে তারা আন্দোলন প্রতিবাদ করত। তো অতএব আমি প্রত্যেকটা আমার দেশের, আমার রাজ্যের সমস্ত ধর্মের মানুষের কাছে অনুরোধ করব, এই বিজেপি নামক যে কালো ছায়া আজকে এই বাংলার মাটিতে আসতে আরম্ভ করেছে, অবিলম্বে এদের বিরুদ্ধে আপনারা গর্জে উঠুন। আসুন আমরা প্রত্যেকটা ধর্মের মানুষ কাঁধে কাঁধ, হাতে হাত মিলিয়ে যেভাবে ইংরেজ সরকারকে তাড়িয়েছে, ঠিক ওইভাবে এই বাংলা থেকে এই বিজেপি নামক সন্ত্রাস, দেশদ্রোহী, আপনার সংবিধান বিরোধী, এদের বিরুদ্ধে আপনারা গর্জে উঠুন। না হলে আগামী দিন আমাদের পরের প্রজন্ম, বিশেষ করে আমরা আজ আছি, 10 দিন, 1 মাস, 2 মাস, 5 বছর, 10 বছর পরে চলে যাব, কিন্তু আমাদের পরের প্রজন্ম যারা আসবে, প্রত্যেকটা ধর্মের পরের প্রজন্ম যারা আসবে, তাদের প্রত্যেকের মধ্যে কিন্তু হিংসা, অহংকার, তার দ্বন্দ্ব নিয়ে উঠবে। তো অনুরোধ করব, এ দ্বন্দ্ব, বিভেদ, হিংসা ধ্বংস করে এই বিজেপির বিরুদ্ধে কাঁধে কাঁধ, হাতে হাত মিলিয়ে আপনারা সোচ্চার হন। কারণ এই বেটারা যে জায়গায় দখল করছে, সেই রাজ্যগুলোকে ধ্বংস ধূলিসাৎ করে বেড়াচ্ছে।